আজকের এই পর্বে আলোচনা করব উচ্চ মাধ্যমিক অর্থাৎ চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয় কবি জীবনানন্দ দাশের লেখা তিমির হননের গান এই অংশের প্রত্যেকটি লাইন ধরে তার পুঙ্খানুপুঙ্খ শব্দার্থ সহ প্রত্যেকটি লাইনের যে সরল অর্থ তা খুবই সহজ সরল ভাষায় তোমাদের সামনে আলোচনা করব। তো তোমরা অবশ্যই পর্বটি দেখতে থাকো এবং কবি জীবনানন্দ দাশ এই তিমির হননের গান কবিতার মধ্য দিয়ে কি বলতে চেয়েছেন তা আজকে আমরা খুবই সহজ ভাষায় জানব। তাই পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে নাও এবং খুব সহজেই কিন্তু বুঝে নাও। প্রথমেই দেখো তিমির হননের গান, জীবনানন্দ দাশ। তো প্রথমেই কবি সম্পর্কে, কবির যে আবির্ভাব এবং পরলোক গমন সেটা সম্পর্কে জানব। কবি 18ই ফেব্রুয়ারি 1899 খ্রিস্টাব্দে তার আবির্ভাব বা জন্ম এবং পরলোক গমন করেন 22শে অক্টোবর 1954 খ্রিস্টাব্দে। আর এরপরেই আমরা জেনে নেব এই কবিতাটির যে উৎস রয়েছে। উৎস দেখো, এই তিমির হননের গান কবিতাটি সাতটি তারার তিমির এই কাব্যগ্রন্থের কিন্তু অন্তর্গত। তবে এই কবিতাটি 1350 বঙ্গাব্দে প্রকাশিত হয় আর পরবর্তীকালে 1355 বঙ্গাব্দ অর্থাৎ 1948 খ্রিস্টাব্দ জীবনানন্দ দাশের যে সাতটা তারার তিমির কাব্যগ্রন্থে 28 নম্বর কবিতা রূপে অন্তর্ভুক্ত হয়। এবারে এই কবিতাটার যে প্রেক্ষাপট রয়েছে, প্রেক্ষাপটটা আমি একটু বলে দিই সংক্ষেপে, তাহলে তোমাদের বিষয়বস্তু বুঝতে সহজ হবে। তো প্রেক্ষাপট ছাড়া বিষয়বস্তু বোঝা কিন্তু সম্পূর্ণ কষ্টদায়ক ব্যাপার। তো প্রেক্ষাপটটা একবার শুনে নাও, আমি বলে দিই। প্রেক্ষাপট হচ্ছে কবি এই যে বললাম তিমির হননের গান কবিতাটি রচনা করেছেন, ঠিক আছে, অর্থাৎ জীবনানন্দ দাশ, মানে বাংলার যে মর্মান্তিক দুর্ভিক্ষের পটভূমিতেই এই কবিতাটা রচিত। একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা, অন্যদিকে 50-এর প্রাণঘাতী মন্বন্তর বাংলার জনজীবনে ডেকে এনেছে কিন্তু এক ভয়ানক সংকট। কারণ মানুষের মনে তখন কিন্তু কোনো শান্তি ছিল না, আর আগামীতে ভালো থাকার কোনো আশ্বাস সেটাও কিন্তু ছিল না। যুদ্ধ, তারপরে এই দুর্ভিক্ষ, হ্যাঁ, শুধু মানুষের প্রাণকেই কিন্তু কেড়ে নেয়নি, ধ্বংস করেছিল মানসিক যে আশা ভরসার জায়গাগুলো সেগুলোকেও, ঠিক আছে। তো এই প্রেক্ষাপটেই কবি আর কি এই তিমির হননের গান এই কবিতাটি রচনা করেছেন।
ঠিক আছে, তো এর প্রত্যেকটা লাইন ধরে ধরে আমি দেখো বলে দিচ্ছি। তবে সবার আগে তোমাদের এটা জানা উচিত যে এই যে তিমির হননের গান আমরা পড়ছি, তিমির শব্দের অর্থ কি? অন্ধকার, এবং হনন শব্দের অর্থ হলো হত্যা বা বধ। কারণ তিমির হনন হলো কি? অন্ধকারকে হত্যা করা। অর্থাৎ এই কাব্যের দৃষ্টিতে যেটা দাঁড়াবে সেটা হলো অন্ধকারের অবসান ঘটানো। ঠিক আছে, এই হচ্ছে তিমির হনন। ওকে, এইবার আমি বিষয়বস্তুটা বলে দিই। দেখো রয়েছে তিমির হননের গান। প্রথমেই রয়েছে কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। অর্থাৎ কবি এখানে বলেছেন যুগের অন্ধকারের যে ধ্বংস, সেটা কিন্তু কবি দেখতে চেয়েছেন। কেমন? সেই গানের মাধ্যমে ভালোবাসার জাগরণ ঘটাতে চেয়েছেন। মানুষ মিশতে চায় কি মানুষের সাথে, ঠিক আছে, মানুষ মানুষের সাথে মিশতে চায়, কিন্তু পরস্পর পরস্পরকে ভালোবাসতে চায়। রাতের যে কালিমা নয়, সূর্যের আলোয় উদ্ভাসিত হতে চায়, ভোরের আলোয় উদ্ভাসিত হতে চায় মানুষ। তো মানুষ ভুলতে চায় অন্ধকার এবং খারাপ দিনগুলোকে তারা মেনে নিতে চায় না। তাই কিন্তু জীবনের যে ক্লান্তি ভুলে তারা কিন্তু আলোর দিকে ছুটে চলে। যুগ বিবর্তনের নানা পর্যায়ের বাধা তারা অতিক্রম করে সমস্ত এই মানুষগুলোকে কিন্তু এগিয়ে যেতে হবে। অশান্ত হৃদয়কে ঠান্ডা করে স্নিগ্ধ নদীর জলে বা সমুদ্রের কাছে ছুটে যেতে হবে। সমস্তটাই তো মানুষের কাছে আসা আর জীবনকে শিখে নেওয়ার চেষ্টা। আসলে মানুষ চায় মানুষের সহচর্য। বহুদিন কেটে গেলেও মানুষ সার্বিকভাবে মানবিক গুণসম্পন্ন হতে পারেনি। তারা যুদ্ধ, মন্বন্তর, দাঙ্গা এইসবের আবর্তে জড়িয়ে সভ্যতায় ডেকে এনেছে এক তামসিকতা। অথচ এমন তো হওয়ার কথা ছিল না। তো নদীর স্রোতে, সাগরের জলে এটা পরস্পরের সাথে মিশে মনের ভাবের যে আদান প্রদান, তার মাধ্যমে একদিন কিন্তু আলোড়ন উঠেছিল জীবনে। আর মনের সেই আলোড়ন আজ কিন্তু আর ওঠে না। কিন্তু অতীতের মানুষজন জীবনকে তথা জীবনের রূপকে চিনে নিতে চেয়েছিল। এবারে পরবর্তীতে বলা হচ্ছে, অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরলোকে হেমন্তের প্রান্তরের তারার আলোক সেই জের টেনে আজও ঠেলি, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। অর্থাৎ এখানে বলছেন যে অন্য এক আকাশের মতো নয়, এই যে প্রথমে বলছে না যে অন্য এক আকাশের মতো নয়, অর্থাৎ এই যে বর্তমানের যে কালো মেঘে সমাচ্ছন্ন আকাশ নয়, মানে মানুষের হিংসার বিদ্বেষের বিষ বাষ্পে আদৃত আকাশ নয়, তাহলে কোনটা? যে আকাশ নির্মেঘ, যে আকাশে সূর্যের শুদ্ধ হাসি দর্শন করা যায় বা দেখা যায়, সেই নির্মল আকাশের মতোই পরিষ্কার বা পাপহীন নয়ন নিয়ে মানুষ কিন্তু মেতে উঠেছিল একদা আনন্দ তথা এই হাসি খেলায়। সেখানে কোনো গ্লানি ছিল না, মনের মধ্যে কোনো মলিনতাও ছিল না। তাহলে কী ছিল সেখানে? ছিল মানবে মানবে পারস্পরিক একটা শুদ্ধ প্রেম। মানুষ ভেসে যেতে পারত মানব প্রেমের যে জোয়ারে। তবে এই বর্তমানের প্রেক্ষাপটে আজ কিন্তু মৃতের চোখের মতো ফ্যাকাশে ঘোলাটে হয়ে উঠেছে। মানুষ তবু বাঁচে, সভ্যতাকেও বাঁচাতে চায়, তাই মানুষ কিন্তু আলোর প্রত্যাশা করে, আর আলোর খোঁজেই তাদের কিন্তু যাত্রা। তো মধ্যবিত্তের বিলাসিতা থাকবে, তাকে অতিক্রম করে এগোতে হবে এই মানুষকে। দেখো, সূর্যালোকের যে অভাব সেটা কিন্তু থাকবে, তা সত্ত্বেও সূর্যালোকের প্রত্যাশায় আমরা হাসি, আমরাই আম জনতারা। আসলে এটা তো বাস্তবের একটা কঠিন সত্যকে আড়াল করার চেষ্টা। নিঃসঙ্গভাবে তারার আলোর স্নিগ্ধতা এবং উদাসীনতা, সে তো স্বপ্ন বলে মনে হয় আমাদের, তবুও কিন্তু দেখো আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি। তো তিমির বিলাসীগণ মানতে চায় না যে সৌন্দর্যের অভাবে জীবন মরে যায়, তাই সৌন্দর্যের খোঁজ তারা করেন না, তাদের মানসিকতায় বিলাসিতা। আর আমজনতা তিমিরকে ছিন্ন করে সূর্যের মনোরম আলোয় আনন্দ পাওয়ার প্রত্যাশা করে। ঠিক আছে। এরপর বলছে শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দুর্নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। অর্থাৎ আধুনিক এই যে যুগ যন্ত্রণায় সবসময় কিন্তু খারাপ পরিস্থিতিতে দিন কাটাতে হয় এই আমজনতাকে বাধ্য হয়েই। তো এদের যে অন্ধকারময় জীবনের কথাই কবি এখানে তুলে ধরেছেন। মধ্যবিত্তের যে সীমাহীন চাওয়া পাওয়া তাদের জীবনে তো বটেই, এমনকি সামাজিক ক্ষেত্রেও একটা বিষাদময়তার আচ্ছন্ন করে। তবে তাদের থেকেও অনেক বেশি বিষাদগ্রস্ত হয়ে ওঠে কিন্তু সমাজের যে শ্রমজীবী সাধারণ দরিদ্র শ্রেণীর মানুষ, কারণ তাদের জীবনে কিন্তু আলোর অভাব দেখা যায়।
আর আলেয়ার মতো কখন হয়তো সেখানে আলো প্রবেশ করে, আবার সেই আলোই কিন্তু প্রকৃত আলো নাও হতে পারে। কারণ যুদ্ধ, হানাহানি, মূল্যবৃদ্ধি এই সমস্ত কিছুই মানুষকে যেন দুর্বিষহ করে তোলে। তাই দুর্ভিক্ষের কালো ছায়া যেন তাদেরকে ঘিরে ধরে। জীবনের অনেকটা সময় কেটে যায় এই লঙ্গরখানার অন্নের সারিতে দাঁড়িয়ে, কখনো এক মুঠো অন্ন জোটে এইভাবে। অনেক সময় খাবারের জন্য তারা মারামারিতেও লিপ্ত হয়। মধ্যবিত্তের তিমির বিলাসী এই যে মানসিকতার সঙ্গে এদের জীবনের তফাৎ আকাশ আর পাতাল। তারা উদরের জ্বালা মেটাতে গিয়ে অনেক সময় মানবতর প্রাণীর মতোই আচরণ করে উঠতে হয়েছে তাদেরকে। কখনো কখনো আবেগপ্রবণ হয়ে স্বপ্ন দেখতে চায় তারা। বাস্তবের কঠিন আঘাত পরমুহূর্তেই তাদের জীবনে নেমে আসে স্বপ্নভঙ্গের যন্ত্রণা হিসাবে। তো এই যুগের যন্ত্রণায় কাতর হয়ে মানুষ কিন্তু একটু বিশ্রাম পেতে চায়, কারণ কোথাও না কোথাও তারা নিশ্চিত শান্তির খোঁজে ছুটে যেতে চায়। এই যে তারাদের বা নক্ষত্রদের মিষ্টি আলোয় স্নিগ্ধ হতে চায় দরিদ্র সাধারণ জনগণ, তাই তারা আলোর অভিমুখে যাত্রা করতে চায়। মধ্যবিত্তের বেদনা নিরাশার হিসাব ডিঙিয়ে আপনাদের বিচ্ছিন্ন করে নিজেদের মতো করে স্বপ্ন দেখার চেষ্টা করে তারা। বেঁচে থাকার দুর্বার চেষ্টায় তারা কিন্তু নিমগ্ন। এরপরেই রয়েছে, এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে। আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে, কিছু নেই তবু এই জের টেনে খেলি, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভই ভালোবাসি। মানে একদিকে সাধারণ মানুষের কাছে জীবনের যে নিয়তি সেটা কেমন অন্ধকার, এই যে আমরা পেলাম অন্ধকার, কিন্তু মন্বন্তরকালীন দরিদ্র মানুষের যন্ত্রণার ছবিও কিন্তু এখানে প্রকাশ করেছে কবি। এই ক্ষুধার্ত অসহায় দরিদ্ররা শরীরের ঘাম রক্ত ঝরিয়ে সভ্যতার এগিয়ে যেতে চাইলেও মধ্যবিত্ত স্বার্থপর আত্মকেন্দ্রিক সমাজ সে পথে কিন্তু চলতে নারাজ। তাই এই উদ্ধৃত অংশে এরা আর ওরা, এরা, এই যে এরা, এই শব্দটাকে কিন্তু ব্যবহার করা হয়েছে। মানে এই এরা বলতে সভ্যতার বুনিয়াদ গঠনকারী অসহায় শ্রমজীবী দরিদ্রদের কথা বুঝিয়েছেন। আর এই ওরা কারা? এই ওরা হলো আত্মসর্বস্ব ভোগবাদী বিলাসী মধ্যবিত্তের প্রতি ইঙ্গিত করেছেন কবি। আসলে সমাজের অবক্ষয়ে এই মধ্যবিত্তের কোনো ভ্রুক্ষেপ নেই, নেই কোনো বেদনা। তারাই আবার এই লঙ্গরখানায় লাইনে দাঁড়িয়ে অন্ন খুঁটে খাওয়া দরিদ্র শ্রেণীকে ঘৃণা করে দূরে সরিয়ে রাখে, ঠেলে দেয় অন্তহীন বেদনার পথে।
এরা গ্রামে গ্রামে না খেতে পেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে, আর ওরা মহানগরীর মৃগনাভি পাওয়ার আকাঙ্ক্ষায় কিন্তু আনন্দে মশগুল থাকে। আসলে মধ্যবিত্তের মদিরতায় আমরাও অনেক সময় চেতনাহীন হয়ে পড়ি, তবুও এই অন্ধকারের অবসানের চেয়ে প্রজ্ঞাময় সূর্যালোকের মোহে আমরা জীবনের আশ্বাস খুঁজে পাওয়ার চেষ্টা করি। যদিও তিমির বিলাসী হওয়াটাই যেন নাগরিক জীবনের একটা করুণ পরিণতি। আসলে কবির ভাষায় এই মহানগরীর মৃগনাভি ভালোবাসি, এই যে, তো এই মৃগনাভির প্রকৃত অর্থ কী? কস্তুরী। আর এখানে নাভি শব্দের মধ্যে কবি বোঝাতে চাইছেন যা আমিষাশী ঘ্রাণকে বয়ে আনে। মানে শহরে মধ্যবিত্ত বিলাসিতায় যেন শুধু নারীকে উপভোগ, এটা সত্য বলে মনে করা হয়। রুচিহীন বিকারহীনভাবেই তারা বেঁচে থাকতে ভালোবাসে, কারণ তুচ্ছ ভোগ সুখেই তারা নাকি তৃপ্ত। তাই বৃহত্তর মানব সভ্যতার পক্ষে তারা অনেকটাই অচল। মানুষ এখানে যেন আদিম পাশবিক প্রবৃত্তিরই নামান্তর। এরপরে রয়েছে তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। মানে তিমির হচ্ছে অন্ধকার, আর হনন মানে হত্যা করা, প্রথমেই বললাম। আর তিমির হনন মানে অন্ধকারের যে বিনাশ সাধন করা। আর তিমির বিলাসী বলতে অন্ধকারকেই ভালোবেসে বাঁচিয়ে রাখে যারা, আর তিমির বিনাশী তারা যারা হচ্ছে অন্ধকারের অবসান বা বিনাশ চায়। আচ্ছা, তাহলে এইখানে দেখো কবি বলতে চাইছেন এই চারটে লাইনে যে এই যে সূর্যের যে উজ্জ্বল, তো আশাবাদের কথা মধ্যবিত্ত মদিরতার ধরা পড়ে না, কারণ এই উক্ত শ্রেণী আত্মস্বার্থ চরিতার্থতা ছাড়া আর কিছুই কিন্তু বোঝার চেষ্টা করে না, বরং তাদের অবহেলা করে। তো কবি সাহিত্যিকগণ আশাবাদী যে তারা নিরাশা থেকে আশার দিকে নিয়ে যেতে পারবে এই মানব সভ্যতাকে, অর্থাৎ সমাজকে উন্নীত করতে চান অন্ধকার থেকে আলোর দিকে। তো সভ্যতার এই যে পিলসুর সাধারণ নরনারী পথ চলতে চলতেই একদিন অন্ধকারের কূপ থেকে মুক্ত হয়ে আলোর সাগরে নিশ্চয়ই অবগাহন করবে। তাই কবির এমন বিশ্বাসের কথাই কিন্তু ধ্বনিত হয়েছে আলোচ্য অংশে। কারণ আমরা অর্থাৎ এই আমজনতা তিমির বিলাসী নয়, আমরা তিমির বিনাশী। তাই কবির মনে হয়েছে যে চিরন্তন যাত্রী মানুষ চলতে চলতে অন্ধকারের উৎস থেকে একদিন আলোর ঠিকানা বের করে নিতে পারবে। সমাপ্ত।